এই Hironmoy Goswami মহারাজ রাতের পর রাত এখানে সেখানে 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 কত জায়গায় ভাগবত কথা প্রচার করছে। দুষ্কৃতিকারীরা ঈদের দিনে এসে তার মাথার জটা পর্যন্ত কেটে দিয়েছে। কত বড় অসম্মানের ব্যাপার। আজকে অল্প কিছু হিন্দু জনগোষ্ঠী আমাদের মাঝখানে রয়েছে, তাদের মধ্যে এমন এমন কলির প্রভাব, এমন তাণ্ডব চলছে, সাধুরাও স্বতঃস্ফূর্তভাবে তার মনের ভাবটাকে প্রকাশ করতে পারছে না। যেখানে সাধুর অপমান হয়, যেখানে সন্তের অপমান হয়, সেখানে কখনো কোনোদিনের জন্য শান্তি ফিরে আসতে পারে না। আজকে কলির প্রভাব, কলির তাণ্ডব চলছে চারিদিকে। কয়েকদিন আগেই, দুদিন আগেই আমাদের বৃন্দাবনের একজন মহান আচার্য হিন্দু জনগোষ্ঠীকে এক করবার জন্য চেষ্টা করছে। আমি দেখেছি রাতের পর রাত উনি কিভাবে প্রচার করছেন। হিরণ্ময় গোস্বামী মহারাজ নিষ্ঠার সঙ্গে প্রচার করে চলেছেন, এক জায়গা থেকে আর এক জায়গায়, আর এক জায়গা থেকে আর এক জায়গায়। আমাদের সমাজে না মোড়ে মোড়ে ডাক্তার পাওয়া যায়, মোড়ে মোড়ে ভাগবত বক্তা পাওয়া যায় না। শুনে রাখো, প্রেম সে বলো, ভাগবত বক্তার বড় অভাব। তুমি এখান থেকে তোমার দরজার বাইরে বেরোবে, একটা না একটা ডাক্তার পেয়ে যাবে। প্রচুর ডাক্তার তৈরি হচ্ছে, কিন্তু প্রচুর ভাগবত বক্তা তৈরি হচ্ছে না। কেউ ভাগবত কথা বলছে, তার মানে পরমপূজ্য। কেউ ভাগবতকে নিয়ে একটু আরাধনা করছে, পরমপূজ্য। মানুষের এত সময় নেই, যতটা মানুষ টাইম দেয় একটা মোবাইল ফোন দেখার জন্য, ততটা টাইম দেয় না একটা ভাগবতের শ্লোক পড়ার জন্য। কলিযুগের মানুষ এতটাই পাপাচ্ছন্ন, মোবাইলে একটা ভিডিও দেখতে যতটা টাইম দেয় মানুষ, ততটা টাইম ভাগবত পড়ে না। আর কলিযুগের মানুষ পড়বেও না। তার মধ্যে গুটি কয়েক, দু একজন যারা ভাগবত কথা কীর্তন করে, আমাদের সকলের পূজ্য, সকলের প্রণম্য, তাদের গুণটা তো দেখো। এই হিরণ্ময় গোস্বামী মহারাজ রাতের পর রাত এখানে সেখানে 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 কত জায়গায় ভাগবত কথা প্রচার করছে। দুষ্কৃতিকারীরা ঈদের দিনে এসে তার মাথার জটা পর্যন্ত কেটে দিয়েছে। কত বড় অসম্মানের ব্যাপার। এইরকম একটা ঘটনা যদি মুসলিম সম্প্রদায়ে ঘটত, একদম মোড়ে মোড়ে পথে পথে কত সভা হয়ে যেত ঠিক নেই। আমরা জানি না একজন সাধুর মাথার জটা কেটে দেওয়া হলো না। কোন অস্বস্তিকর পৃথিবীতে আমরা বাস করছি। আমি এই ভাগবত গদিতে, ভাগবত ব্যাসাসনে বসে প্রতিবাদ জানাই, যারা এই ধরনের দুষ্কৃতিমূলক কর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, এখানকার সরকার আপনাকে ক্ষমা করে দিলেও আমাদের সকলের সরকার যিনি, অনন্ত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু যিনি, সরকার যিনি, তিনি কিন্তু আপনাকে কখনো কোনোদিনের জন্য ক্ষমা করবেন না। তো সেই জন্য সুধী ভক্তগণ, আজকে আমাদের সমাজের যে স্থিতি, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসুন সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, এই সমাজের সকল সাধুদেরকে সুরক্ষিত রাখুন। সাধুরা বেঁচে থাকলে ধর্ম বেঁচে থাকবে, আর ধর্ম বেঁচে থাকলে ভক্তিকে জানতে পারবো। সাধুই যদি বেঁচে না থাকে, সাধুই যদি তার মনের ভাবকে প্রকাশ না করতে পারে, তাহলে ভক্তিকে জানবো কি করে? সেই জন্য আসুন সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সবাই একবার দুহাত তুলে আজ এই বিশ্বের শান্তি কামনায়, মঙ্গল কামনায় সবাই মিলে দুহাত তুলে ভগবানের কাছে প্রার্থনা, সেই মহামন্ত্র দিয়ে, যে মহামন্ত্র শান্তিপুরের ঠাকুর কেঁদে কেঁদে যে মহামন্ত্রের আহ্বান করেছিলেন স্বয়ং মহাপ্রভুর সঙ্গে সঙ্গে, যে মহামন্ত্র এই পৃথিবীতে অবতরণ করেছিল, সেই মহামন্ত্রে আমরা আজকে প্রার্থনা করব সবাই মিলে বিশ্ব শান্তি কল্যাণ কামনায়। সবাই দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর একবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। बोलो राधा रमण प्रभु की, श्याम सुंदर कन्हैयालाल की, बोलो बाबा महाराज की, निताई गौर हरि।